প্রিয় শ্রোতাগণ, আজকে আমরা শোনাতে চলেছি হোস্টেলের ছায়া। এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন ও একটি কমেন্ট করবেন। আরও রহস্য রোমাঞ্চে ভরা গল্প শোনার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। হাওড়া জেলার উদয়নপুর গ্রামের এক সরল ও মেধাবী ছেলে মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করার পর সে শহরে একটি নামকরা কলেজে ভর্তি হয়। গ্রাম থেকে প্রতিদিন যাতায়াত করা বেশ কষ্টকর ছিল, তাই মা বাবা তাকে একটা পুরনো হোস্টেলে থাকার ব্যবস্থা করে দেয়। সেই হোস্টেলটি ছিল একটু দূরে, পুরনো ও নির্জন জায়গায়। তবে উদয়ন সেসব নিয়ে ভাবেনি, কারণ তার মনে ছিল পড়াশোনা। হোস্টেলে পৌঁছে উদয়ন প্রথম দিন থেকেই একটা অদ্ভুত অনুভূতি পেতে শুরু করলো। তার রুমের জানলার ধারে একটা শুকনো বটগাছ ছিল, যেটা রাতে মৃদু বাতাসে অদ্ভুত আওয়াজ করত। প্রথম প্রথম উদয়ন মনে করত এগুলো কেবল হাওয়ার শব্দ, কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে শব্দগুলো আরও ভয়ানক হতে লাগলো। কখনো কারো চাপা কান্নার মতো, কখনো বা কারো পায়ের শব্দের মতো। হোস্টেলের অন্য ছাত্ররা প্রথম থেকেই বলছিল যে হোস্টেলে একসময় এক ছাত্র মারা গিয়েছিল রহস্যময়ীভাবে, এবং তারপর থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। উদয়ন এইসব গল্পকে কুসংস্কার বলে উড়িয়ে দিচ্ছিল, কিন্তু তারপর থেকেই অদ্ভুত ঘটনা যেন তার আশেপাশে ঘুরতে লাগলো। উদয়ন রাতে পড়তে বসলে তার বইয়ের পাতা নিজে থেকেই উল্টে যেত, ঘরের দরজা মাঝরাতে আপনা আপনি খুলে যেত। তার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল বিকাশ, যে সবসময় তার পাশে থাকত এবং উদয়নের সাথে এইসব ভুতুড়ে ব্যাপার নিয়ে ঠাট্টা মস্করা করত। কিন্তু একদিন রাতে এমন একটা ঘটনা ঘটে যা উদয়নের জীবনকে চিরতরে বদলে দেয়। সেই রাত ছিল পূর্ণিমার রাত। চারপাশে ঝিঁঝি পোকার মৃদু আওয়াজ। উদয়ন ও বিকাশ একসাথেই পড়ছিল। হঠাৎই বিকাশের চোখে ভয়ের ছায়া দেখল। সে বলল, উদয়ন দেখ, জানলার বাইরে কি দাঁড়িয়ে আছে। উদয়ন ঘুরে তাকায়। কেমন যেন শীতল হাওয়ার ঝাপটা লাগে তার গায়ে। জানালার বাইরে কোনো মানুষ নয়, অন্ধকারের মধ্যে এক ছায়ামূর্তি যেন ঘোরাঘুরি করছে। বিকাশ ভয় পেয়ে ছুটে পালিয়ে যেতে চেষ্টা করেছিল, কিন্তু দরজা আটকে গেল। কিছুক্ষণ পর এক করুণ আর্তনাদ শোনা গেল। উদয়ন কিছু করতে পারছিল না, যেন তার শরীরটা জমে গিয়েছিল। বিকাশ হঠাৎই মাটিতে পড়ে গেল আর তার শরীরটা অবশ হয়ে গেল। উদয়ন দৌড়ে হোস্টেলের অন্য ছেলেদেরকে ডাকতে গেল, কিন্তু যখন সবাই ফিরে এলো তখন বিকাশ নিস্তেজ পড়েছিল।
তাকে হাসপাতালে নেওয়া হলেও বিকাশ আর বাঁচল না। এরপর থেকেই উদয়ন সেই হোস্টেলে আর থাকতে পারেনি। তার মধ্যে এক অদ্ভুত ভয় ঢুকে গিয়েছিল। সে হোস্টেল ছেড়ে বাড়ি চলে গেল। কিন্তু বিকাশের মৃত্যু এবং সেই রহস্যময়ী ছায়ামূর্তি তার মনে চিরকালীন দাগ কেটে গিয়েছিল। সেই রাতের পর থেকে হোস্টেলের ছাত্রদের মধ্যে গুজব আরও ছড়িয়ে পড়ল যে সেই মৃত ছাত্রের আত্মাই নাকি এখনও হোস্টেলে ঘুরে বেড়ায়, আর মাঝে মাঝে তাকে দেখা যায় পূর্ণিমার রাতে বটগাছের তলায়। উদয়নের জীবন যেন থমকে গিয়েছিল। বিকাশের মৃত্যুর পর সে বাড়িতে ফিরে আসলেও স্বাভাবিক জীবনযাপন কাটাতে পারছিল না। বিকাশের হঠাৎ মৃত্যু এবং সেই হোস্টেলের অদ্ভুত ঘটনা তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। রাতে ঘুমোতে গেলে সবসময় ভয়ানক স্বপ্ন দেখত। কিন্তু এক রাতে স্বপ্নে উদয়ন দেখল বিকাশ তার সামনে দাঁড়িয়ে আছে। বিকাশের মুখে অদ্ভুত শান্তি, কিন্তু তার চোখে বিষণ্ণতার ছাপ। বিকাশ বলল, উদয়ন, আমার মৃত্যু কোনো সাধারণ ঘটনা ছিল না। আমাকে এখানে আটকে রাখা হয়েছে। এই হোস্টেলে এক রহস্য লুকিয়ে আছে, আমাকে মুক্তি দিতে হবে। তুই যদি কিছু না করিস তাহলে আরও অনেক ছাত্র মারা যাবে। তুই একমাত্র পারবি এই রহস্যের সমাধান করতে। স্বপ্ন থেকে উঠে উদয়ন বুঝল বিকাশের আত্মা তাকে সাহায্য চাইছে। যদিও সে খুব ভয় পেয়েছিল, কিন্তু বিকাশের সাহায্য করার জন্য আর অন্য ছাত্রদের জীবন বাঁচানোর জন্য সে আবারও হোস্টেলে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। হোস্টেলে ফিরে যাওয়ার পর উদয় এরকম চাপা আতঙ্ক নিয়ে হোস্টেলের পুরনো ইতিহাস খোঁজার চেষ্টা করল। কিছু পুরনো ছাত্রের সাথে কথা বলে ও লাইব্রেরি ঘেঁটে সে জানতে পারল যে এই মৃত ছাত্র আসলে হোস্টেলের প্রাক্তন ছাত্র ছিল, যার নাম ছিল মিতু। মিতু ছিল খুবই প্রতিভাবান এবং অধ্যাবসীয় ছাত্র, কিন্তু তাকে অনেকেই ঈর্ষা করত। একদিন তার অকাল মৃত্যু হয় এবং শোনা যায় যে সে কোনো অদ্ভুতভাবে মারা গিয়েছিল, তবে তার মৃত্যু আসল কারণ কেউ জানতে পারে না। উদয়ন খুঁজতে খুঁজতে একদিন হোস্টেলের পুরনো চিলেকোঠায় ঢুকে পড়ল। সেখানে সে কিছু পুরনো কাগজপত্র ও ডায়েরি পেল, যা মিতুর ছিল। সেই ডায়েরি থেকে উদয়ন জানতে পারল যে মিতুর মৃত্যু কোনো স্বাভাবিক ঘটনা ছিল না, বরং হোস্টেলের কিছু ছাত্র হিংসার কারণেই তাকে খুন হতে হয়েছিল। তাদের দুষ্কর্ম লুকানোর জন্য তারা মিতুর মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছিল। সেই থেকেই মিতুর আত্মা মুক্তি পায়নি।
আর সে প্রতিশোধ নেওয়ার জন্য চেষ্টা করছিল। উদয়ন বুঝতে পারল মিতুর আত্মাকে শান্তি দেওয়ার জন্য একমাত্র উপায় হলো সত্যটা প্রকাশ করা এবং যারা এই দুষ্কর্ম করেছিল তাদের শাস্তি দেওয়া। কিন্তু এর মধ্যেই হোস্টেলের পরিবেশ আরও ভয়ঙ্কর হয়ে উঠতে শুরু করলো। রাত্রিবেলা কেবল ছায়ামূর্তি নয়, মিতুর কণ্ঠস্বরও শোনা যেতে লাগলো, যেন মিতু উদয়নকে তাড়া করছিল, তাকে দ্রুত তার কাজ শেষ করতে বলছিল। এক রাতে উদয়ন আর কিছু ছাত্র মিলে সেই পুরনো ছাত্রদের সন্ধান করল যারা মিতুকে খুন করেছিল। তারা সবাই এখন বিভিন্ন জায়গায় ছড়িয়েছিল, কিন্তু উদয়ন সাহস করে তাদের সামনে এনে তাদের অপরাধের কথা প্রকাশ্যে তুলে ধরল। এই সত্যটা প্রকাশ্যে আসার পর মিতুর আত্মা কিছুটা শান্তি পেল, কিন্তু এর শেষ এখানেই নয়। শেষ রাতে উদয়ন দেখল সেই ছায়ামূর্তি আবারও ফিরে এসেছে, কিন্তু এবার আর ভয়ের কোনো ছাপ নেই, বরং তার মধ্যে একটা মুক্তির ছাপ। মিতুর আত্মা ধীরে ধীরে বটগাছের তলায় মিলিয়ে গেল এবং উদয়ন বুঝল যে মিতু এবার মুক্তি পেয়েছে। তবে এর আগেই হোস্টেলের ছাত্ররা সবাই এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে পড়েছিল। এক গভীর রাতে হোস্টেলের চারিদিকে অদ্ভুত আওয়াজ ও ভুতুড়ে ঘটনা শুরু হয়, যেন মিতুর আত্মা মুক্তির আগে প্রতিশোধ নিতে চেয়েছিল। হোস্টেলের ছাত্ররা আতঙ্কিত হয়ে পড়েছিল। আর তখন উদয়ন মিতুর আত্মার সাথে এক ভয়ানক মানসিক যুদ্ধের মুখোমুখি হয়। উদয়ন তাকে বোঝাতে সক্ষম হয় যে প্রতিশোধে কিছু নেই, বরং সত্য প্রকাশই তার আত্মার মুক্তির একমাত্র উপায়। এই মানসিক যুদ্ধের শেষে মিতুর আত্মা অবশেষে শান্তি পায় এবং হোস্টেলের অভিশাপ দূর হয়। উদয়নও ফিরে আসে তার স্বাভাবিক জীবনে, কিন্তু সে জানত যে এই অভিজ্ঞতা তাকে চিরকাল বদলে দিয়েছে। পুরো গল্পটি শোনার জন্য ধন্যবাদ বন্ধুরা। আজকের এই ছোট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন ও একটি কমেন্ট করবেন, ও আরও রহস্য রোমাঞ্চ ভরা গল্প শোনার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বন্ধুরা, দেখা হবে পরবর্তী গল্পে।